نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। জবান খুলে সওয়াবের নিয়তে মহব্বতের সঙ্গে উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে সকলে আমার সাথে সাথে পড়ুন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد أخذ الله ميثاق بني إسرائيل وبعثنا منهم اثني عشر نقيبا। آمنت بالله صدق الله مولانا العظيم। وقال رسول الله محبتا সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আকামা الصلاة فقد أقام الدين ومن لم يقم فقد انهدم الدين। وصدق رسوله النبي الكريم। একটু ভলিউম দিতে পারো অল্প। وقال الشاعر العلام তুহি আশিক বজাহের দর হাকিকত তুহি মাশুক বাতিন দর তরিকত খোদা ওয়াহদাহু কা নাহি হাই নজির ওহুয়া আলা কুল্লি শাইইন কদির। কোন কালে একা হয়নি কজই পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। এ পৃথিবীতে যাহা কিছু রয়েছে মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মহব্বতের সঙ্গে নবীজির শানে আন্তর্জাতিক দুরূদ শরীফ কালেমা পড়ুন, লা ইলাহা। কলেমার ভিতর দিয়ে পেছন থেকে সরে আল্লাহর রাস্তায় ফাঁকাগুলি পূরণ করে নিলে খুব ভালো হয়। আর শুরুর থেকে এরকম ফাঁকা রেখে কেন বসতেছেন? সামনের থেকে পূরণ করে বসার চেষ্টা করি। জোরে জোরে বলুন, লা ইলাহা, লা ইলাহা। শরীয়ত হো তরিকত হো তামামি, हकीकत में मोहम्मद का गुलामी। লা ইলাহা, লা ইলাহা। বেপরদাতে চলছে নারী, অশ্লীল ছবি ভরা মুসলিম বাড়ি। খোদারি কোরআন লাঞ্ছিত হয়ে কাঁদছে রাত্রি দিন, বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। লা ইলাহা, লা ইলাহা। এই সাউন্ড বক্সটা ওইদিকে মুখ করে দেওয়া যায় না, একটা হলে আমার যথেষ্ট, দুইটা হলে ডিস্টার্ব, ওইদিকে মুখ করে দেয়। লা ইলাহা, একটা আমার দিকে থাক, একটা ওইদিকে দাও। সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহব্বতের সাথে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাসম্মানিত পরম শ্রদ্ধেয় মুআজ্জাজ সদরে মোহতারাম সদরে জলসা মোহতারামুল মুকাম ওয়াজিবুল এহতারাম দিগর মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, উপস্থিত কোরআন প্রিয় তৌহিদ প্রিয় উপস্থিত হাজিরিন কেরাম, আজিজ তোলাবা, পর্দার আড়ালে পর্দা নশীন মা ও ভগ্নীগণ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত মর্তবা শুকরিয়া। দুই রাত ব্যাপী আয়োজিত ওয়াজ মাহফিলের আখিরি রজনীতে আখিরি মোনাজাতের রাতে এশার নামাজ জামাতের সহিত আদায়ের পর দ্বীনের মহতাজ হয়ে হেদায়েতের মহতাজ হয়ে কিছু কথা বলার এবং শোনার মতো মানসিকতা সহকারে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান আল্লাহর ঘর জামে মসজিদ, কোরআনের কারখানা, নবীর মাদ্রাসার সামনে আল্লাহর কোরআনের মহতি মাহফিলের সামিয়ানার নিচে এই বেহেশতের বাগানে বক্তা এবং শ্রোতা হিসেবে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার মতো সুযোগ করে দিলেন, সেজন্য তার দরবারে শুকরিয়া আদায় করুণার্থে দিল থেকে মহব্বতের সঙ্গে একটু মুসলমানি আওয়াজ দিয়ে সকলে বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত মর্তবা দরুদ সালাম নাযিল হোক সরকার দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিনের প্রতি, যে নবী আমাদের জন্য এই কথা বলে সুসংবাদ দিয়েছেন যে এমন একটা দিনই মাহফিলে আমলের উদ্দেশ্যে হেদায়েতের নিয়তে শোনবার জন্য যারা বাড়ির থেকে বের হয়ে রওনা করবে, নারী হোক পুরুষ হোক, প্রথম পাটি তুলে জমিনে ফেলবার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তাদের অতীত জীবনের সগীরা গুনাহগুলি মাফ করে দেয়া। যে নবী এত বড় সুসংবাদ দান করলেন, তার প্রতি নাযিল হোক অসংখ্য অগণিত মর্তবা দরুদ সালাম মহব্বতের সঙ্গে সকলেই একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজরিন কেরাম, কিছু সময় আপনাদের সামনে কথা বলার নেক নিয়তে নেক ইচ্ছায় পবিত্র কালামে পাকের একটি আয়াতের এক অংশ তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস উর্দু বাংলা ভাষায় দুই একটি কবিতা উচ্চারণ করেছি। পঠিত আয়াত, হাদিস এবং কবিতাগুলিকে সামনে নিয়ে আলোচনার ধারাবাহিকতা বজায় রেখে যতটুকু আল্লাহ তৌফিক দেন আমি আলোচনা করার চেষ্টা করব। সকলে বলুন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, সবাই একটু দোয়ার নিয়তে একবার বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আমিন। আসুন কোনো ভূমিকা না দিয়ে সরাসরি পঠিত আয়াতের আলোচনা আরম্ভের লক্ষ্যে আর একবার আমার সাথে সাথে সকলে আওয়াজ দিয়ে পড়ুন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাইতেছি আল্লাহ, যেন শয়তান দূরে রয়। আরম্ভ করিলাম আল্লাহর নামে পরম করুণাময়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আয়াতের শাব্দিক অর্থ বাংলা অনুবাদ। নিশ্চয়ই আল্লাহ বনি ইসরাইলের নিকটে অঙ্গীকার নিয়েছেন, ওয়াদা নিয়েছেন, প্রতিশ্রুতি নিয়েছেন। এইটুকুই হলো আয়াতের শাব্দিক অর্থ। আমার বাপজানেরা, বনি ইসরাইল হইল উলুল আজম মহাসম্মানিত একজন পয়গাম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওনার বারো জন পুত্র সন্তান ছিলেন। এই বারো পুত্রের পরবর্তীতে বারোটা বংশ হয়ে যায়। এই বারো বংশ সবাই হলো বনি ইসরাইল। এই বারো বংশের মানুষগুলি ছিল একটু বক্র জাতি। বক্র বোঝেন তো, বাঁকা, খুব বাঁকা। আল্লাহ তাআলা তাদের নিকট থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রতিশ্রুতি নিয়েছেন।
কোন সময় প্রতিশ্রুতি নিয়েছেন, তোমরা কিতাব দিলাম, তোমরা এটাকে মজবুত করে ধরো, এর ভিতরে যা কিছু আছে সেগুলি স্মরণ করো, আমল করো। কোন সময় প্রতিশ্রুতি নিয়েছেন যে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তোমরা যুদ্ধে চলে যাও, আর আগাম বলে দিচ্ছি বিজয় কিন্তু তোমাদের জন্য বরাদ্দ। জোরে কন আলহামদুলিল্লাহ। কিন্তু ওরা এত বক্র যে এক পর্যায়ে অনিবার্য একটি কারণে তারা এসে পয়গম্বরকে বলল, আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। জোরে কন নাউজুবিল্লাহ। ও আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই জাতির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আপনি প্রস্তুতি নিতেছেন, ওই জাতির ভয়ঙ্কর দেহাকৃতি আমরা দেখেছি, ওই জাতির সঙ্গে আমরা যুদ্ধ করতে পারবো না। পয়গম্বর বললেন, আল্লাহ বলে দিয়েছেন বিজয় তোমাদের জন্যই আল্লাহ বরাদ্দ করে রেখেছেন, শুধুমাত্র তোমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে। ওরা বলে দিল, না না না, আমরা জিহাদ করতে যাব না, বরং আপনি এবং আপনার খোদা দুইজন মিলে যুদ্ধ করতে যান, আমরা এখানে বসলাম। জোরে কন নাউজুবিল্লাহ। বক্রতা বুঝতেছেন তো? আপনারা যান, আপনি আর আপনার খোদা যান, আমরা যাব না। পক্ষান্তরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করতে লাগলেন, আমার বাপজানেরা সাহাবায়ে কেরামগণ এক একজন এক একটা ভাষণ দিলেন, নবীজি সন্তুষ্ট হয়ে যায়। পরে যিনি ভাষণ দেন নবী আরো সন্তুষ্ট হয়ে যান, আরো পরে যিনি ভাষণ দেন নবী আরো সন্তুষ্ট হয়ে যান। কিন্তু আল্লাহর হাবিব চাইতেছেন, আমরা তো হিজরত করে মক্কার থেকে মদিনায় এসেছি, মদিনাবাসী হইল আনসার, আনসারদের মতামতটা কি এটা একটু জানার দরকার। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, আনসারদের ভিতর থেকে একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত রক্তবিন্দু রয়েছে আমরা আপনার ডানে থেকে বামে থেকে সামনে থেকে পেছনের থেকে সব সময় আমরা আপনার সাহায্য করব। আপনি যদি বলেন গভীর কূপের মধ্যে লাফ দিয়া পড়ো, আমরা বিন্দু মাত্র দ্বিধা করব না। আপনি যদি বলেন গভীর সাগরের মধ্যে তোমরা ঝাঁপাইয়া পড়ো, আমরা তো দূর পেছনের দিকে তাকাবো না। আমাদের দেহ পিঞ্জিরার ভিতরে রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা আপনাকে ছেড়ে জিহাদের ময়দান ত্যাগ করব না। জোরে কন মারহাবা।
এটা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বৈশিষ্ট্য। আবার কোন সময় বনি ইসরায়েলের কাছে আল্লাহ ওয়াদা নিয়েছেন, ওরা উত্তর দেয় কি? ক্বালু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু মানলাম না। শুনলাম কিন্তু শোনার দ্বারা জানা গেল, কিন্তু জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম? কথা কন। জানার জন্য শোনার দরকার, কিন্তু জানার পরে মানতে হবে, মানার নামই হলো ইসলাম। একদিন এক জায়গাতে আমাদের ইউনিয়নের ভিতরে ওয়াজ করতে গিয়েছি, এক ছেলে আসে বলল, হুজুর এই কালো কালো যত গ্রাম আছে কোন গ্রামের মাহফিল শোনা আমি বাদ দেই না। তা আমি আবার চেহারার দিকে তাকায় দেখি দাড়ি খান ফিতা মার্কা ব্রাশ মার্কা ছোট্ট ছোট্ট। আমি বললাম, বাপজান, জানার নাম ইসলাম নয়, মানার নাম হলো ইসলাম। এত ওয়াজ শুনলা, আজও পর্যন্ত ওয়াজের তরকের উপরে আসো, দিন রাত চব্বিশ ঘন্টা গুনার ভিতরে আসো কেন? কথাটা বুঝাইতে পারলাম বাবাজিরা? একদিন এক ব্যক্তির সঙ্গে সফরের হালতে সাক্ষাৎ, অনেক কথাবার্তা হইল। এক পর্যায়ে উনি আমাকে একটা কার্ড দিলেন, লেখা আছে অনেক কিছু, তার অনেক degree, double title, double M A, এইটা ওইটা বহু কিছু, কিন্তু মুখের ভিতরে নাই। দাড়ি এক মুষ্টির বাহিরে কাটা লাগে, কাটলে কাটতে পারে, কিন্তু আমরা এতই, আমরাও এখানে আবার একটু বক্র, এক মুষ্টির নিচের দিকে কাটি না, উপরের দিকে কাটি আমরা। তাহলে কি কাম হইল? আমি ওনার কার্ডটা নিয়ে দেখি উনি হাদিস পড়ায়, কিন্তু ছোট্ট ছোট্ট। আমি খালি, উনিও আবার উর্দু ভাষা বোঝে, এই জন্য চট করে বললাম, বেশকে রসুল জিসনে দিয়া দরসে বুখারি, বুখার আয়া উসকো না বুখারি। উনি এতটুকু শোনার পরে মাথা নিচু করে বলতেছে, আমার টাইম নেই, আমি চলে যাই। আমি শুধু বললাম, লেল আকেলে তাকফিহিল ইশারা, জ্ঞানীদের জন্য ইঙ্গিতই যথেষ্ট, হুজুর দোয়া চাই যান। কথাটা বুঝলেন বাবাজিরা আপনারা কিছু? হ্যাঁ। বনি ইসরাইলা বলল, শুনলাম কিন্তু মানলাম না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় অঙ্গীকার নিয়েছেন, তখন বনি ইসরায়েলের আরো বেশি বক্রতা অবলম্বন করেছে। আমরা আল্লাহকে না দেখা পর্যন্ত কোনো কথা মানব না, পয়গম্বর আপনি যতই বলেন না কেন আমরা মানব না। আমার বাপজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বারো বংশের থেকে বারো জন ব্যক্তিকে নেতা হিসাবে নির্বাচন করার জন্য পয়গম্বরকে বলেছিলেন, পয়গম্বর তাও করেছেন। এই বারো জন সর্দারের দায়িত্ব হইল আল্লাহর আদেশ নিষেধগুলি পালন করার জন্য তারা অধীনস্থ ব্যক্তিদেরকে তাকিদ করবে, পালন করার জন্য তারা চেষ্টা করতে থাকবে। কিন্তু এরা হঠাৎ করে বলে দিল, আল্লাহকে না দেখা পর্যন্ত কোনো কথাই বিশ্বাস করব না। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম। ও বনি ইসরাইল, তোমরা দুনিয়াতে আমাকে দেখতে চাও, কিন্তু মনে রাখিও দুনিয়ায় আমি আল্লাহকে তোমরা দেখতে পাবে না। শুধু তোমরা না, পৃথিবীর কেউই আমাকে দুনিয়াতে দেখতে পাবে না, আমরাও দেখতে পাবো না। আমার বাপজানেরা, এই পৃথিবীতে আল্লাহকে দেখতে না পাওয়ার অনেকগুলি কারণের মধ্যে দুইটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এক নম্বরের কারণ হইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অতি নিকটে রয়েছেন, আর যে জিনিস বেশি নিকটে থাকে অধিক নিকটবর্তী হওয়ার কারণে অনেক সময় দেখা যায় না। যেমন আপনার আমার প্রত্যেকের হাতের তালুর মধ্যে রেখা আছে, টান টান দাগ আছে। আমরা চোখের দেড় হাত সামনে যদি তুলে ধরি তাহলে চোখ দিয়ে আমরা দেখতে পাই। প্রক্ষান্তরে যেই চোখ দিয়ে হাতের তালুর রেখাগুলি আমরা দেখতেছি, ওই চোখের উপরে যদি হাতটাকে রাখি তখন কিন্তু বেশি নিকটবর্তী হওয়ার কারণে একটাও দেখা যায় না। কথা কোন ঠিক কিনা? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। দুই নম্বরের কারণ হইল, আপনার আমার কপালের নিচে চোখ নামক যে দুইটা হেডলাইট আছে, এর পাওয়ার অত্যন্ত কম। এই দুর্বল চোখ দিয়ে আল্লাহ নূরের তাজাল্লি দেখে সহ্য করার মতো ক্ষমতা কারো নাই। তবে একটা সুসংবাদ আলোচনার মাঝখান দিয়া দিয়া যায়, বেহেশতের ময়দানে যখন বসবেন, আল্লাহর ইমানদার বান্দা বান্দিরা যখন বেহেশতের মাঝে বসবে, আল্লাহ রব্বুল আলামিন এই কম পাওয়ারের চোখগুলিকে পরিবর্তন করে যখন পাওয়ারফুল চক্ষু লাগিয়ে দিবে, আমার বাপজানেরা, সেই দিন এই কপালের চোখ দিয়াই আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহর বান্দা বান্দিরা নিজ চোখে দেখতে পাবে।
ওয়াকালা রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতি কামালি। হুরুগলমান জিতনি নিয়ামত হায় তু, হুরুগলমান জিতনি নিয়ামত হায় তু, সবসে বেহতর নিয়ামতে দিদারে তু। বেহেশতের মধ্যে হুর হবে, গেলমান হবে, বালাখানা হবে, অট্টালিকা হবে, মানুষ চোখে দেখে নাই তার এমন কিছু পাবে, আমার কানে শুনে নাই তার চাইতে বেশি পাবে, অন্তরে কল্পনা করতে পারে নাই তার চাইতে বেশি পেয়ে যাবে। আমার বাচ্চারা, সবচাইতে বড় নিয়ামত এইটাই হবে, বেহেশতের ভিতরে আল্লাহর বান্দা বান্দিরা নিজের চোখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ায়ুতি কুল্লাযী ফাদলিন ফাদলা। তবে কয়দিন পর পর দেখবেন, কয় মাস পর পর দেখবেন। আমার বাপজানেরা, আমল যার যেমন হবে তার সাক্ষাতের সুযোগ হবে তেমন। কেউ ঘন্টায় ঘন্টায় দেখবে, কেউ দিনে একবার, কেউ সপ্তাহে একবার, কেউ মাসে একবার, কেউ বছরে একবার। কমপক্ষে আমার আল্লাহ বেহেশতের মধ্যে ইমানদার বান্দা বান্দিদেরকে ডেকে নিয়ে নিজে সভাপতি হয়ে একটা বেহেশতি মহাসম্মেলন দেবে। ওই সম্মেলনের ভেতরে আল্লাহর বান্দা বান্দিরা নিজ চোখে আল্লাহকে দেখতে পাবে। বেহেশতের ভিতরে গিয়া আল্লাহকে দেখার বাসনা, আকাঙ্ক্ষা আপনাদের আছে বাবা? কার কার আছে? একটু আল্লাহকে হাত তুলে দেখা দেই। নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, হাত নামা। তবে শুক্রবারের দিন জুমার নামাজের জন্য আল্লাহর বান্দা এখন বাড়ির থেকে বের হবে। ইমাম সাহেবের মেহরাবের যে যত নিকটবর্তী বসতে পারবে, ওই সম্মেলনের মধ্যে তারা স্টেজের তত নিকটবর্তী বসে আল্লাহ রব্বুল আলামিনকে নিজের চোখে দেখবে। ও আমার বাপজানেরা, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আকাশের মধ্যে একটা পূর্ণিমার চাঁদ, বাংলাদেশের মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে নিজ নিজ ঘর থেকে একই টাইমে দেখে, ভারতের মানুষ ভারত থেকে দেখে, পাকিস্তানের মানুষ পাকিস্তান থেকে দেখে, যে দেশের মানুষ সেই দেশের নিজ নিজ জায়গা থেকে বসে বসে দেখে। জান্নাতের মধ্যে এক আল্লাহকে একসঙ্গে কোটি কোটি মানুষ একসঙ্গে দেখতে পাবে, কারোর সঙ্গে কোনো প্রকারের ধাক্কা ধাক্কি হবে না, কোনো রকমের ঝামেলা হবে না। আকাশের এক চন্দ্রকে যেমন পরিষ্কারভাবে দেখা যায়, আল্লাহ রব্বুল আলামিনকে ওই রকম পরিষ্কার দেখা যাবে। খুব জোরে কোন আলহামদুলিল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ও বনি ইসরাইলের মানুষ, শুধু বনি ইসরাইল না, তামাম পৃথিবীর মানুষ, তোমরা মনোযোগ দিয়া শোনো। وقال الله إني معكم, দুনিয়ায় তোমরা আমাকে দেখতে পারবে না, তবে তোমাদের জন্য একটা সুসংবাদ দিলাম, আমি আল্লাহ সব সময় তোমাদের সঙ্গেই আছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কারো সাথে থাকে তার আর কোনো ভয় ডর, কোনো পেরেশানি, চিন্তা, অস্থিরতা থাকার কথা। सारे दुनिया हो मुखालिफ, सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं परवाह मुझे, गुम नहीं है डर नहीं है, जब रहमत रहमान है, गुम नहीं है डर नहीं है, जब रहमत रहमान है। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি তোমাদের সঙ্গে রয়েছি, তবে কয়েকটা শর্ত পালন করতে হবে। আমার লোকজনেরা, আমাদের এলাকার মধ্যে যখন নির্বাচন হয়, ভোট হয়, তখন আমরা কিন্তু মিছিল করি, অমুক ভাই যেখানে আমরা আছি, কথা কন, অমুক ভাই যেখানে আমরা আছি। আমার আল্লাহ ডাক দেয়া কয়, আমি তার ব্যতিক্রম, সম্পূর্ণ উল্টা, আমার বান্দা যেখানে আমি আল্লাহ সেখানে। দুনিয়ার মানুষ তোমরা বলো আমাদের নেতা যেখানে আমরাও সেখানে। আল্লাহ বলেন ইন্নি মাকুম, আমার বান্দা যেখানে আমি আল্লাহ সেখানে।